হরে কৃষ্ণ। শুধু গৌর ভক্তবৃন্দ, চৈত্র মাসের শুক্লপক্ষের কামদা একাদশী কবে পড়েছে, কবে ব্রত পালন করব, আট তারিখ না নয় তারিখ, ব্রত মাহাত্ম্য কি, এই এই আলোচনা আজকে আমরা শ্রবণ করব। যারা আট তারিখ ব্রত পালন করবেন, ভারতের দিল্লি, বৃন্দাবন, মুম্বাই, পুনে, মহারাষ্ট্র, তামিলনাড়ু, হিমাচল প্রদেশ, পাঞ্জাব, হরিয়ানা, রাজস্থান, গুজরাট, মধ্যপ্রদেশ, হায়দ্রাবাদ, তেলেঙ্গানা, গোয়া, ব্যাঙ্গালোর, কর্ণাটক, কেরালা, জম্মু কাশ্মীর, শ্রীলঙ্কা, মালদ্বীপ, Pakistan, Philippine, Taiwan, Japan, দক্ষিণ কোরিয়া, চীন, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, দুবাই, আরব, কাতার, কুয়েত, বাহরাইন, সৌদি সহ মধ্যপ্রাচ্যের সকল দেশ, London, Spain, Germany, Europe, America, Canada, Brazil, Peru সহ উত্তর আমেরিকা ও দক্ষিণ আমেরিকা সকল দেশে, আফ্রিকা সকলে আট তারিখ কামদা একাদশী মঙ্গলবার ব্রত পালন করবেন। হরে কৃষ্ণ। আর যে সকল স্থানে নয় তারিখ ব্রত পালন করবেন, বাংলাদেশ, ভারত, পশ্চিমবঙ্গ, আগরতলা, ত্রিপুরা, শিলং, মেঘালয়, গৌহাটি, অসম, মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড, অরুণাচল প্রদেশ, সিকিম, বিহার, ছত্তিশগড়, ঝাড়খণ্ড, ভুবনেশ্বর, উড়িষ্যা, বিশাখাপত্তনম, অন্ধ্রপ্রদেশ, উত্তরপ্রদেশ, Uttarakhand, Andaman Nicobar, Nepal, Bhutan, Myanmar, Malaysia, Singapore, Indonesia, Thailand, Cambodia, Vietnam, Hong Kong এই সকল স্থানে নয় এপ্রিল বুধবার দু হাজার পঁচিশ কামদা একাদশী ব্রত পালন করবেন। একাদশীতে একাদশীর ব্রতের আগের দিন রাতে এগারোটা বা এগারোটা তিরিশ মিনিটের মধ্যে অন্নপ্রসাদ বা রুটি প্রসাদ গ্রহণ করে দন্ত মার্জন করে নেবেন এবং একাদশীর ক্ষেত্রে সকল প্রকার রবি শস্য বর্জন করতে হবে, পঞ্চ রবি শস্য বর্জন করতে হবে। যাদের পক্ষে সম্ভব নির্জলা উপবাস পালন করা সেটি সর্বত্র উত্তম। যদি সম্ভব না হয় তাহলে আপনারা প্রত্যেকটা একাদশী পালন করতে পারবেন ফলমূল আদি গ্রহণ করে। ফল, জল, দুধ, কাজু বাদাম, কাঠবাদাম, আলু সেদ্ধ, মিষ্টি আলু সেদ্ধ, বাদাম সেদ্ধ, আলু কুমড়া সবজি, সাবুদানা ফ্রাই, সাবুর পায়েস, আলুর পায়েস, আলুর চিপস প্রভৃতি গ্রহণ করতে পারবেন। তবে এটি বিশুদ্ধ ঘি বা সূর্যমুখী বিশুদ্ধ তেল দিয়ে ব্যবহার করতে হবে। একাদশীতে ছোলা, জিয়া সিড, শ্যামা চাল, ওটস এইগুলি ব্যবহার বর্জন করতে হবে। এইগুলি অন্ন জাতীয় বা গম জাতীয় রবি শস্যের অন্তর্ভুক্ত। একাদশীতে বেশি বেশি হরিনাম জপ করবেন, প্রাতঃস্নান করবেন, মঙ্গল আরতি করবেন, ভগবানের চরণে তুলসী পুষ্প অর্পণ করবেন, তুলসীতে জলদান করবেন এবং পরিক্রমা করবেন, অধিক হরিনাম সংকীর্তন জপ করবেন অ্যান্ড বেশি বেশি শ্রীমদ্ ভাগবত গীতা, শ্রীমদ্ ভাগবতম শাস্ত্রাদি গীতা অধ্যয়ন করবেন।
হরে কৃষ্ণ। কামদা একাদশীর ব্রতকথা মাহাত্ম্য কথা এখন আমরা শ্রবণ করব। চৈত্র মাসের শুক্লপক্ষের কামদা একাদশীর ব্রত মাহাত্ম্য বরাহ পুরাণে বর্ণিত হয়েছে। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে বাসুদেব, আপনি কৃপা করে আমার কাছে চৈত্র মাসে শুক্লপক্ষের একাদশীর মহিমা কীর্তন করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, এই একাদশীর ব্রত সম্পর্কে এক বিশেষ কাহিনী বর্ণনা করছি।
আপনি এক মনে তা শ্রবণ করুন। পূর্বে মহর্ষি বশিষ্ঠ মহারাজ দিলীপের কৌতূহল নিবারণের জন্য এই ব্রতকথা কীর্তন করেছিলেন। ঋষি বশিষ্ঠ বললেন, হে মহারাজ, চৈত্র মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কামদা। এই তিথি পাপনাশক এবং পুণ্যদায়িনী। পূর্বকালে মনোরম নাগপুরে স্বর্ণ নির্মিত গৃহে বিষধর নাগেরা বাস করত। তাদের রাজা ছিলেন পুণ্ডরীক। গন্ধর্ব, কিন্নর ও অপ্সরাদের দ্বারা তিনি সেবিত হতেন। সেই পুরী মধ্যে অপ্সরাও শ্রেষ্ঠ ললিতা ও ললিত নামে গন্ধর্ব স্বামী স্ত্রী রূপে ঐশ্বর্যপূর্ণ এক গৃহে পরম সুখে দিন যাপন করত। একদিন পুণ্ডরীক রাজসভায় ললিতকে একা গান করছিল। এমন তো সময় ললিতার কথা তার মনে পড়ল। ফলে সঙ্গীতের স্বর লয় তাল মানের বিপর্যয় ঘটল। কর্কট নামে এক নাগ ললিতের মনোভাব বুঝতে পারল। গানের ছন্দভঙ্গির ব্যাপারটি সে পুণ্ডরীক রাজার কাছে জানালো। তা শুনে সর্পরাজ ক্রোধ ভরে কামাতুল্য ললিতকে বলল, রে দুর্মতি, তুই রাক্ষস হ বলে অভিশাপ দান করল। সঙ্গে সঙ্গে সেই ললিত ভয়ঙ্কর রাক্ষস মূর্তি ধারণ করল। তার হাত দশ যোজন বিস্তৃত, মুখ পর্বত গুহতুল্য, চোখ চোখ দুটি প্রজ্বলিত আগুনের মতন, ঊর্ধ্বের আট যোজন বিস্তৃত প্রকাণ্ড এক শরীর সে লাভ করল। ললিতের এই রকমই ভয়ঙ্কর রাক্ষস শরীর দেখে ললিতা মহা দুঃখে চিন্তায় ব্যাকুল হলেন। স্বেচ্ছাচারী রাক্ষস ললিত দুর্গম বনে ভ্রমণ করতে লাগলো। ললিতা কিন্তু তার সঙ্গত্যাগ করল না। ললিত নির্দয়ভাবে মানুষকে ভক্ষণ করত। এই পাপের ফলে তার মনে বিন্দুমাত্র শান্তি ছিল না। পতির এই দুরবস্থা দেখে ব্যথিত চিত্তে রোদন করতে করতে ললিতা গভীর বনে প্রবেশ করল। একদিন ললিতা বিদগ্ধ পর্বতে উপস্থিত হলো। সেখানে ঋষ্যশৃঙ্গ মুনির আশ্রম দর্শন করে মুনির কাছে হাজির হলো। তার চরণে প্রণাম করে সেখানে দাঁড়িয়ে রইল। মুনিবর জিজ্ঞাসা করলেন, হে সুন্দরী, তুমি কে, কার কন্যা, কি কারণেই বা এই গভীর বনে এসেছো, তা সত্য করে বলো। তার উত্তরে ললিতা বলল, হে প্রভু, আমি বীরধন্য গন্ধর্বের কন্যা, আমার নাম ললিতা। আমার পতির পিশাচত্ব দূর হয় এমন কোনো উপায় জানবার জন্য এখানে এসেছি। তখন ঋষি বললেন, চৈত্র মাসের শুক্লপক্ষের কামদা নামে যে একাদশী আছে, তুমি সেই ব্রত যথাবিধি পালন করো। এই ব্রতে পুণ্যফলে তোমার স্বামীকে অর্পণ করলে তৎক্ষণাৎ তার সমস্ত পাপ বিনষ্ট হয়। বশিষ্ঠ ঋষি বললেন, হে মহারাজ দিলীপ, মুনির কথা শুনে ললিতা আনন্দ সহকারে কামদা একাদশী পালন করল। তারপর ব্রাহ্মণ ও বাসুদেবের সামনে পতির উদ্ধারের জন্যে আমি যে কামদা একাদশী ব্রত পালন করছি তার সমস্ত ফল আমার পতির উদ্দেশ্যে অর্পণ করলাম। এই পুণ্যের প্রভাবে তার পিশাচত্ব দূর হোক। এই কথা উচ্চারণ মাত্রই ললিত শাপমুক্ত হয়ে দিব্য দেহ প্রাপ্ত হল। পুনরায় গন্ধর্ব দেহ লাভ করে ললিতার সাথে সে মিলিত হল। তারা বিমানে করে গন্ধর্বলোকে গমন করল। হে মহারাজ দিলীপ, এই ব্রত যত্ন সহকারে সকলেই পালন করা কর্তব্য। এই ব্রত ব্রহ্মহত্যা পাপ বিনাশক এবং পিশাচত্ব মোচনকারী। এই ব্রত কথা শ্রদ্ধাপূর্বক পাঠ ও শ্রবণে বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। এখন আমরা পালনের সময়সূচি জেনে নেব। বাংলাদেশে পাঁচটা আটচল্লিশ থেকে নটা সাতচল্লিশ পর্যন্ত, পশ্চিমবঙ্গে পাঁচটা কুড়ি থেকে নটা একত্রিশ পর্যন্ত, দিল্লি ছটা দুই থেকে দশটা পনেরো পর্যন্ত, বৃন্দাবন ছটা এক থেকে দশটা চোদ্দো পর্যন্ত, মুম্বাই ছটা পঁচিশ থেকে দশটা পঁয়ত্রিশ পর্যন্ত, পুনে মহারাষ্ট্র ছটা বাইশ থেকে দশটা একত্রিশ পর্যন্ত, তামিলনাড়ু পাঁচটা উনষাট থেকে দশটা ষাট পর্যন্ত, হিমাচল প্রদেশ পাঁচটা উনষাট থেকে দশটা পনেরো পর্যন্ত, পাঞ্জাব ছটা সাত থেকে দশটা বাইশ পর্যন্ত, হরিয়ানা ছটা পাঁচ থেকে দশটা উনিশ পর্যন্ত, রাজস্থান ছটা সতেরো থেকে দশটা তিরিশ পর্যন্ত, গুজরাট ছটা সাতাইশ থেকে দশটা উনচল্লিশ পর্যন্ত, মধ্যপ্রদেশ ছটা দশ থেকে ছটা থেকে ছটা দশ পর্যন্ত, হায়দ্রাবাদ হায়দ্রাবাদ ছটা চার থেকে দশটা তেরো পর্যন্ত, গোয়া ছটা তেইশ থেকে দশটা একত্রিশ পর্যন্ত, ব্যাঙ্গালোর ছটা দশ থেকে দশটা সতেরো পর্যন্ত, কেরালা ছটা ষোলো থেকে দশটা বাইশ পর্যন্ত, জম্মু কাশ্মীর ছটা আট থেকে দশটা চব্বিশ পর্যন্ত, শ্রীলঙ্কা ছটা পাঁচ থেকে দশটা নয় পর্যন্ত, মালদ্বীপ ছটা এক থেকে দশটা পাঁচ পর্যন্ত, পাকিস্তান পাঁচটা চুয়াল্লিশ থেকে দশটা এক পর্যন্ত, ফিলিপাইন ছটা এগারো থেকে নটা তিপান্ন পর্যন্ত, তাইওয়ান ছটা এগারো থেকে নটা চল্লিশ পর্যন্ত, জাপান সাতটা এক থেকে নটা চুয়ান্ন পর্যন্ত, দক্ষিণ কোরিয়া সাতটা এগারো থেকে দশটা চব্বিশ পর্যন্ত, চীন ছটা এগারো থেকে দশটা ছয় পর্যন্ত, অস্ট্রেলিয়া আটটা এগারো থেকে দশটা দশ পর্যন্ত, দুবাই ছটা ছয় থেকে দশটা চোদ্দো পর্যন্ত, সৌদি আরব পাঁচটা ছত্রিশ থেকে নটা আটচল্লিশ পর্যন্ত, কুয়েত পাঁচটা আঠাইশ থেকে নটা বিয়াল্লিশ পর্যন্ত, বাহরাইন পাঁচটা কুড়ি থেকে নটা তেত্রিশ পর্যন্ত, জার্মান ছটা একুশ থেকে দশটা বাহান্ন পর্যন্ত, ব্রাজিল ছটা তিন থেকে নটা সাতান্ন পর্যন্ত, পেরু ছটা বারো থেকে দশটা দশ পর্যন্ত, আগরতলা ত্রিপুরা পাঁচটা আট থেকে নয়টা কুড়ি পর্যন্ত, শিলং মেঘালয় পাঁচটা চার থেকে নটা সতেরো পর্যন্ত, গৌহাটি আসাম পাঁচটা চার থেকে নয়টা সতেরো পর্যন্ত, মিজোরাম পাঁচটা দুই থেকে নটা তেরো পর্যন্ত, মণিপুর চারটা ছাপান্ন থেকে নটা নয় পর্যন্ত, নাগাল্যান্ড চারটা তিপান্ন থেকে নটা ছয় পর্যন্ত, অরুণাচল প্রদেশ চারটা সাতান্ন থেকে নটা এগারোটা পর্যন্ত, সিকিম পাঁচটা ষোলো থেকে নটা তিরিশ পর্যন্ত, বিহার পাঁচটা উনত্রিশ থেকে নটা বিয়াল্লিশ পর্যন্ত, ছত্তিশগড় পাঁচটা সাতচল্লিশ থেকে নটা আটান্ন পর্যন্ত, ঝাড়খণ্ড পাঁচটা একত্রিশ থেকে নটা তেতাল্লিশ পর্যন্ত, ভুবনেশ্বর উড়িষ্যা পাঁচটা বত্রিশ থেকে নটা বিয়াল্লিশ পর্যন্ত, বিশাখাপত্তনম অন্ধ্রপ্রদেশ পাঁচটা চুয়াল্লিশ থেকে নটা চুয়ান্ন পর্যন্ত, উত্তরাখণ্ড পাঁচটা একান্ন থেকে দশটা ছয় পর্যন্ত, আন্দামান নিকোবর পাঁচটা দশ থেকে নটা সতেরো পর্যন্ত, নেপাল পাঁচটা চুয়াল্লিশ থেকে নটা আটান্ন পর্যন্ত, ভুটান পাঁচটা বিয়াল্লিশ থেকে নটা ছাপান্ন পর্যন্ত, মায়ানমার পাঁচটা একান্ন থেকে দশটা এক পর্যন্ত, মালয়েশিয়া সাতটা নয় থেকে এগারোটা বারো পর্যন্ত, সিঙ্গাপুর সাতটা নয় থেকে এগারোটা বারো পর্যন্ত, ইন্দোনেশিয়া পাঁচটা চুয়ান্ন থেকে নটা তিপান্ন পর্যন্ত, থাইল্যান্ড ছটা আট থেকে দশটা পনেরো পর্যন্ত, কম্বোডিয়া পাঁচটা একান্ন থেকে নটা আটান্ন পর্যন্ত, ভিয়েতনাম পাঁচটা বিয়াল্লিশ থেকে নটা বাহান্ন পর্যন্ত, হংকং ছটা সাত থেকে দশটা উনিশ পর্যন্ত।